মাঝে মধ্যে ভাবি আমাদের পরবর্তী তরুণ প্রজন্ম, যাদের একটি বেশ বড় অংশ ইসলাম ধর্মের অনুসারী, তারা দেশ এবং দশের জন্য কি করতে যাচ্ছে, কি করবে, তাদের চিন্তাধারাটা আসলে কেমন। এই কিশোর এবং তরুণরা যখন বড় হবে, যখন এরা সমাজের হাল ধরবে, এদের মধ্যে কেউ কেউ হয়তো শিক্ষক হবে, কেউ ডাক্তার হবে, কেউ আইনজীবী হবে, কেউ ব্যবসায়ী হবে, কেউ সরকারি কর্মকর্তা অথবা বেসরকারি কর্মকর্তা হবে। হয়ে লাভটাই বা কী? কারণ এদের চিন্তাধারা, এদের বিশ্বাস সম্পূর্ণভাবে কোরআন এবং ইসলামকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা এমন একটি তরুণ সমাজ, যুব সমাজ পেতে যাচ্ছি যারা আসলে অন্ধবিশ্বাসী এবং যারা সমাজকে সামনের দিকে নয় বরং পেছনের দিকে নিয়ে যাবে। কয়েকদিন আগে একটি কমেন্টে চোখ আটকে গেল। কমেন্টদাতার আইডিতে ঢুকলাম, তাকে দেখলাম, তার কমেন্টটি পড়লাম এবং ভাবতে শুরু করলাম যে এই ধরনের কমেন্ট যারা করতে পারে এবং এরাই যখন ভবিষ্যতে আমাদের দেশের হাল ধরবে, সেই ভবিষ্যতের ব্যাপারে আপনাদের সকলকে জানানোটা কিঞ্চিত দরকার। নূর আলম সামি একটি কমেন্ট করেছেন, তিনি বলছেন চাঁদে মানুষ কখনো যায়নি, সেগুলো আমেরিকার শুটিং ছিল। একমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীর ইতিহাসে কোনো নভোচারী নেই, কখনো ছিল না। চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের পিঠে চড়ে ইউনিভার্সের শেষ প্রান্তে আল্লাহর আরশে গিয়েছিলেন। জান্নাত জাহান্নাম দেখে এসেছেন মাত্র এক রাতের ব্যবধানে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী মানুষ। একমাত্র তাকেই আল্লাহ এই অনুগ্রহ করেছেন। কমেন্টটি দেখার পর আমরা কি ভাবব?
নুর আলম সামির মতো এরকম তরুণ বাংলাদেশে লক্ষ লক্ষ রয়েছে। তারা বিশ্বাস করছে মানুষ কখনো চাঁদে যায়নি, যদিও আমরা দেখেছি ভারত ইতোপূর্বে কিছু মাস আগেই চাঁদে পদার্পণ করেছে, কিন্তু এদের কাছে সেগুলো সব কিছুই মিথ্যে। এদেরকে আপনি প্রমাণ দেন বিশ্বাস করবে না, তথ্য দেন বিশ্বাস করবে না, কিন্তু কিন্তু এরা চোদ্দশো বছর আগে বইতে কি লেখা আছে সেটার ব্যাপারে কোনো প্রমাণ চাইবে না, যা লেখা আছে সেটাকেই তারা একমাত্র সত্য বলে মেনে নেবে। নুর আলম সামি পৃথিবীর পথিক, তিনি এই ধরনের একটি কমেন্ট লিখেছেন। তার আইডি দেখলে বোঝাই যায় মোটামুটি তিনি পড়াশোনা করেছেন বা করছেন, একেবারে গণ্ডমূর্খ নন। এই ছেলেই হয়তো ভবিষ্যতে ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে, আইনজীবী হবে, শিক্ষক হবে, বড় কোনো সরকারি কর্মকর্তা হবে, বেসরকারি কোনো কর্মকর্তা হবে, বা এমন একটি অবস্থানে যেতে পারে যেখানে প্রচুর লোকের সাথে এর যোগাযোগ হবে। এ ধরনের লোক সমাজকে কি শেখাবে? যখন সে নিজে বড় হবে সে তার ভবিষ্যৎ প্রজন্মকে এটাই শেখাবে, মানুষ কখনো চাঁদে যায়নি, একমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেব গিয়েছেন চাঁদে, তাও আল্লাহর অনুগ্রহে। এবং জ্ঞান বিজ্ঞানকে একপাশে সরিয়ে রেখে নুর আলম সামি এটাই প্রচার করবেন। এই ধরনের শিক্ষা শুধু কি তার একার? মোটেও নয়। এমন শিক্ষা লক্ষ লক্ষ মুসলিম তরুণ যুবকদের। এই শিক্ষা তারা পাচ্ছে পরিবার থেকে, এই শিক্ষা তারা পাচ্ছে মাদ্রাসা থেকে, এমনকি এই ধরনের শিক্ষা এখন অনলাইনে অত্যন্ত সহজলভ্য। যে জাতি জ্ঞানকে, বিজ্ঞানকে, আধুনিকতাকে এবং সত্যকে একপাশে সরিয়ে রেখে এরকম মিথ্যাকে আঁকড়ে ধরে বেঁচে থাকে, সে জাতি কতটুকু সফল কাম হবে সেটা সময় বলে দিবে। ধন্যবাদ সকলকে।